কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এটি একটি মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বিস্তৃত এই সমুদ্র সৈকত প্রকৃতির অপূর্ব সৃষ্টি। এটি সারা দেশ তথা আন্তর্জাতিক পর্যায়ে সাগরকন্যা নামেও পরিচিত। কুয়াকাটা বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখানে একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করা যায়। এই সৈকতে প্রায় আঠারো কিলোমিটার দৈর্ঘ্য এবং তিন কিলোমিটার চওড়া এর নরম সাদা বালির বিস্তৃতি পর্যটকদের মুগ্ধ করে। ঝাউ গাছের সারি, শান্তিপূর্ণ পরিবেশ এবং বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ এই স্থানকে অনন্য করে তোলে। কুয়াকাটা নামকরণের পিছনে রয়েছে ঐতিহাসিক একটি কাহিনী। স্থানীয় রাখাইন সম্প্রদায়ের পূর্বপুরুষরা এখানে বসতি স্থাপন করার সময় মিষ্টি পানির জন্য অনেকগুলো কূপ খনন করছিল, সেই থেকে নাম হয়েছে কুয়াকাটা। এখানকার দর্শনীয় স্থানগুলোর ভিতরে রয়েছে পাতরার বন, যা ম্যানগ্রোভ বনাঞ্চল দিয়ে আবৃত এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলা। লেবুরচর ও সোনারচর নদী ও সাগরের মিলস্থল। এখানে নানা প্রজাতির পাখি দেখা যায়। রাখাইন পল্লী স্থানীয় রাখাইন জনগোষ্ঠী এবং জনজীবন দ্বারা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় এই রাখাইন পল্লী। গঙ্গামতির চরে সূর্যাস্ত সূর্যোদয় দেখা যায়। এটির পাখির অভয়ারণ্য একটি আদর্শ স্থান। কুয়াকাটা প্রতিনিয়ত দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। এখানে রয়েছে বিভিন্ন মানের হোটেল, মোটেল এবং রিসোর্ট। চাইলে সমুদ্র কোল ঘেঁষে এই হোটেলগুলোতে উঠতে পারবেন এবং এগুলা খুবই উন্নত মানের হোটেল এবং খুবই রিজনেবল প্রাইসে এই হোটেলগুলোতে আপনারা স্টে করতে পারবেন। চাইলে সারাদিন ঘোরাফেরা করে এই ফিশ মার্কেটে যে সমুদ্রের কোল ঘেঁষে অবস্থিত, এখানে এসে আপনারা বিভিন্ন ধরনের বারবিকিউ পার্টি করতে পারেন এবং বিভিন্ন সামুদ্রিক মাছের পরশা নিয়ে এখানে উপস্থিত থাকেন এখানের যে বিক্রেতারা আছে এবং খুবই রিজনেবল প্রাইসে এই মাছগুলো পাওয়া যায়। তবে কিছু কিছু মাছের মূল্য খুবই বেশি। আর হ্যাঁ, মাছ কেনার সময় আপনারা অবশ্যই এগুলা পচা এবং বাসি দেখে অবশ্যই আপনারা এগুলা কিনবেন।